আসসালামু আলাইকুম। হাতে রয়েছে অনলাইনের সবচাইতে ভাইরাল Nurjahan abaya. আজকের এই ভিডিওতে নূরজাহান আবায়ার সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাচ্ছি এবং প্রোডাক্ট সম্পর্কে যা বলবো আপনি সেম ভাবে আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেস করবেন, অথবা ঘরে বসে থেকেই কোনো টাকা অগ্রিম দেওয়া ছাড়া প্রোডাক্ট হাতে পেয়ে সেম ভাবে ম্যাচিং করে আপনি মিলিয়ে তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন। হাতে রয়েছে আবায়ার পোর্শনটা, এটা খুবই বিশাল ঘেরের মধ্যে রয়েছে, 400 ইঞ্চি ঘের আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। এবং এটার একটি পাশে কাট করা রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার টার্সেল ওয়ার্ক করা রয়েছে। এগুলো প্রত্যেকটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এগুলো কিন্তু একদম সুতো দিয়ে বুনানো, এখানে নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আর স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো, দুইটা পাশে কিন্তু স্টোন থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এগুলো ফেব্রিক্সটা Dubai cherry fabric, just wire করার পর এভাবে কুচি দিয়ে থাকবে, খুবই গর্জিয়াস আউটলুক আপনি পাবেন এটা থেকে। এটার ইনার হিসেবে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের সলিড একটি ইনার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিড গ্রাউন্ডের পোর্শনটা, ভিতরের ইনার যথেষ্ট ঢোলা ঢোলা থাকবে, বডি ফ্রি সাইজের এবং ঘেরও কিন্তু অলমোস্ট 120 ইঞ্চির মতো পেয়ে যাবেন ভিতরে। এবং এটার ফুল স্লিভস হবে, আপনি চাইলে আলাদাভাবেও রাফ ইউজ করতে পারেন। এগুলোর সাথে লুফ থাকবে, লুফের মাধ্যমে আপনারা হচ্ছে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং আমরা কিন্তু সাথে দিচ্ছি ওড়না হিজাব, সেম চেরি ফেব্রিক্সের ওড়না হিজাব দিচ্ছি, যেটার সাইজটা একটু দেখাই আপনাদের। ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পাবেন, যেখানে কিন্তু স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা ফ্রি সাইজের ওড়না হিজাব, এখানে স্টোন ওয়ার্ক থাকবে। এ হচ্ছে Nurjahan abaya 3 পার্টের সেট, পাচ্ছেন মাত্র 2500 টাকায়। খুবই রিজনেবল প্রাইসে অরিজিনাল নূরজাহান আবায়াটা পারচেজ করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা ভাইরাল আবায়া সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।